শাহরিয়া ইমন তানবির লিখেছেন আমার পরিচিত একজন মানুষ কোরআন মানেন কিন্তু হাদিস মানতে রাজি নন তিনি বলেন হাদিস নাকি মানুষের লেখা তার মতে মসজিদে গিয়ে প্রচলিত নামাজ পড়া নামাজ নয় নামাজ মানে ভালো হয়ে চলা ভালো কাজ করা এ ব্যাপারে কিছু বলুন প্লিজ দেখুন ভাই তানবির প্রথম কথা হলো যে এটি আজ নতুন নয় এটি বেশ অনেক আগে থেকে এটির উদ্ভব হয়েছে ক্রমবিকাশ হয়েছে অর্থাৎ হাদিস অস্বীকার করার প্রবণতা হাদিস একটা গ্রুপ রয়েছে যারা কোরআন বা কোরআনপন্থী বলেন তারা হাদিসকে অস্বীকার করেন সন্দেহাতীতভাবে এই গ্রুপটা তারা পথভ্রষ্ট এবং তারা পথ আপনি যার কথা বলছেন তাকে আপনি বিনয়ের সাথে বলবেন যে এ বিষয়ে আমাদের একটা দীর্ঘ বক্তব্য আছে আমার ইউটিউব চ্যানেলে সেই বক্তব্যটা তিনি যদি একটু শুনে নেন সম্ভবত মিনিট কিংবা ঘণ্টাখানে বক্তব্য সেখানে আমরা চেষ্টা করেছি যে হাদিসের প্রামাণ্যতার দলিলগুলো কি কি সেটা তুলে ধরতে আমার বিশ্বাস সেখানে কোরআন থেকেই যেহেতু আমরা দলিল উপস্থাপন করেছি যে হাদিসই মান হাদিস মানতে হবে সেগুলো যদি তিনি শুনেন আমার মনে হয় তিনি পরিষ্কার হয়ে যাবেন এর পাশাপাশি মৌলানা এমদাদুল হক চুয়াডাঙ্গার একজন আলেম তিনি হাদিস কেন মানতে হবে সে বিষয়ে একটা বই লিখেছেন শেখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক নামে একজন তরুণ আলেম তিনি আরেকটা বই লিখেছেন আর এরকম অনেকে অনেক বই লিখেছেন যেগুলো হাদিস হাদিসের প্রামাণ্যতার বিষয়ে আপনাকে আপনাকে কনভিন্স করতে পারে আপনি সেই বইগুলো পড়তে পারেন সন্ধানী হয়ে থাকলে ওনাকে বলবেন যে উনি বইগুলো পড়েন আর পাশাপাশি আমাদের বক্তব্যটা শোনেন আমি শুধু আজকে দুটি প্রমাণ দিয়ে এখানে শেষ করবো কারণ এই সংক্ষিপ্ত ভাষণের প্রশ্নোত্তর সেশনে আসলে এই বিষয়ে দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই প্রথমত কোরআন কোরআনিকালিমে পরিষ্কার করে বলেছেন তার হাবিব সাল্লামকে যে হেরাসুল আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি কেন লিতুবাই আলীনাসি মানুষ রিহিম যেন মানুষের প্রতি যে কোরআন নাজিল হয়েছে আপনি যেন সেটা ব্যাখ্যা করে দেন সেজন্য আপনি বিশ্লেষণ করে দেন এই জন্য আপনার প্রতি কোরআন নাজিল করা হয়েছে অর্থাৎ কোরআন তো জিবরিল এনে রেখে যেতে পারতো কিন্তু আপনার কাছে তার উদ্দেশ্য যাতে করে আপনি কোরআন যা পেয়েছেন সেজন্য বিশ্লেষণ মানুষকে করে দেন এখন আল্লাহ সুমতাল্লাহ কোরআনও পাঠিয়েছেন আবার কোরআনের বিশ্লেষকও পাঠিয়েছেন আপনি যদি বলেন যে আমি শুধু কোরআন গ্রহণ করবো তাহলে আল্লাহ তাকে বিশ্লেষণ করতে নির্দেশ কেন দিলেন তাহলে বিশ্লেষণটা কে মানবে আরেকটি আয়ত হলো আল্লাহ সুমতাল্লাহ বলেছেন মা মায়ন্তিক মায়ন্তিক আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিন ইউহা প্রেমী সাল্লাহ সাল্লাম তার প্রবৃত্তির তাড়না থেকে কোনো কিছু মুখে উচ্চারণ করেন না ইনহুয়া ইল্লা ইউহা তিনি যা বলেন সেটা ওহি তার কাছে নাজিল হয় এখানে আপনি হয়তো বলতে পারেন যে কোরআনে কথাই বলা হয়েছে যে কোরআন তিনি যেটা বলেন সেটা আল্লাহ পক্ষ থেকে আসে এটাই বোঝানোর উদ্দেশ্য আমি আমার প্রশ্ন হলো তাহলে সেক্ষেত্রে তো ইয়ে নো শব্দটি আসবে না আরবি ভাষার একবারে প্রাথমিক স্তরের একজন মানুষও বলতে পারবেন নাতাকায়কু মানে হলো মুখ দিয়ে দুই ঠোঁট দিয়ে যা কিছু উচ্চারিত হয় সেটা কি বলা হয় বা কথা সব এটা সাধারণ কথাকেই বলা হয় নবী সাদাল্লামকে তো আল্লাহ তা বলেন নাই যে মা ইহাদিস আনিল হাওয়া অথবা মা ইয়াকরা ও আনিল হাওয়া মা ইয়াতলু আনিল হাওয়া তিনি যা পাঠ করেন কোরআনের যেটা তিনি পড়েন কোরআনের যে অংশ অথবা তিনি হাদিস বর্ণনা করেন কোরআনের যে কথা এটা বর্ণনা করেন সেটা ওহি এটা আল্লাহ বলেনি আল্লাহ কিন্তু আল্লাহ বলেছেন মায়ান্ত হাওয়া তিনি মুখ দিয়ে কোনো কিছু উচ্চারণ করেন না যেটা ওহির বাইরে তার মানে হলো যে হাদিস সাল্লাম এটা ওহির অন্তর্ভুক্ত যারা মনে করেন যে হাদিসের মধ্যে শুদ্ধ অশুদ্ধ আছে এটা নিয়ে আমরা কিভাবে চলবো আমি জানতে চাই কোরআন আপনারা কার কাছ থেকে পেয়েছেন আপনি তো চোদ্দশো বছর আগে ছিলেন না যে সাহাবি তাবি তাবে তাবিন হয়ে যে চেইন এবং পাইপলাইন দিয়ে কোরআন এসেছে একই চেইন এবং পাইপলাইন দিয়ে হাদিস এসেছে পার্থক্য এটুকু যে কোরআন এবং হাদিসের মধ্যে কোরআন সর্বযুগে এত বেশি সংখ্যক মানুষ বর্ণনা করে করে আসছে যে কোনো অংশ নিয়ে সন্দেহ করবার কোনো সুযোগ নেই শতসিদ্ধভাবে এটি প্রমাণিত আর হাদিসের কোনো কোন হাদিস আছে যেগুলো বর্ণনার কোনো কোনো পর্যায়ে এসে বর্ণাকারীদের সংখ্যা কমে গেছে যার ফলশ্রীতি সেটার দুর্বল শক্তিশালী এই ক্লাসিফিকেশন সেখানে হয়েছে সো এখানে যদি কেউ সত্যানুসন্ধানের দৃষ্টি নিয়ে পড়াশোনা শুরু করেন এবং জানতে তিনি প্রকৃত অর্থে আগ্রহী হন আমার মনে হয় যে এই ধ্বাশা তার কেটে যাবে আল্লাহ তাকে এদায়ের দান কোনো দোয়া